বন্দর একটি সম্ভাবনাময় বন্দর। এই সম্ভাবনাময় বন্দরকে আরও গতিশীল করার লক্ষ্যে কাস্টমস হাউস বাস্তবায়ন হওয়া খুবই জরুরি। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমরা সাতক্ষীরার সর্বসাধারণ আশা করছি যে এই বন্দর দ্রুত কাস্টমস হাউস হবে, একজন কমিশনার বসবেন। আমাদের এখানে অবকাঠামোগত সমস্ত সুবিধা সম্পন্ন হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কার্যক্রম বাস্তবায়ন না হয় সাতক্ষীরাবাসী খুবই কষ্টের মধ্যে আছে। আমরা আশা করছি আমাদের এই যে shed, truck terminal, even customs house কমিশনারের বসার জন্য অফিস নির্মাণ করা কমপ্লিট, ওনার আবাসিক ভবনও কমপ্লিট, আমাদের এখানে শেডও আছে, ট্রাক টার্মিনালের ব্যবস্থা আছে এবং সড়ক যোগাযোগ ব্যবস্থাও অত্যন্ত উন্নত। এই জন্য আমি সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ রাখছি টিএনএফ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে অবিলম্বে এই ভোমরা স্থলবন্দরের কাস্টমস হাউস বাস্তবায়ন করে পূর্ণাঙ্গ বন্দরে রূপান্তর করা হোক।